আসসালামু আলাইকুম। ফোনে যদি গুগল ক্রোম থাকে এবং এটা ব্যবহার করেন, অবশ্যই এই সেটিংসগুলো করুন, সাবধান। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সতর্ক থাকবেন, এই সেটিংসটা এখনই করুন, না হলে কিন্তু বিপদ হবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোমটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করবেন। করার পর এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা ডান পাশে পেয়ে যাবেন এই যে তিনটা লাইন ডট, তা তিনটা ডটে একটা ক্লিক করবেন। করার পর এখানে আপনারা পেয়ে যাবেন যে সেটিংস অপশন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। অবশ্যই গুগল ক্রোমের কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংস এবং অবশ্যই সতর্ক থাকবেন। তা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনারা চলে আসলে দেখতে পারবেন সেফ ব্রাউজিং নামে একটা অপশন, এই যে দেখেন সেফ ব্রাউজিং, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের স্ট্যান্ডার্ড প্রোটেকশন দেওয়া থাকে মাঝখানে, তা নতুন আরেকটা ইনহ্যান্স প্রোটেকশন এই যে অপশন চলে আসছে। তো অবশ্যই আপনারা ইনহ্যান্স প্রোটেকশন দিবেন, অর্থাৎ স্ট্যান্ডার্ড প্রোটেকশনের চেয়ে এটা আরো উন্নত এবং আপডেট। তো এটা দিয়ে এরপর এখান থেকে বের হয়ে চলে আসবেন, ঠিক আছে। বের হয়ে চলে আসলে আপনারা নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাবেন, অলওয়েজ ইউজ সিকিউর কালেকশন। তো অবশ্যই আপনারা এটা অন করে দিবেন, ঠিক আছে, এটা অফ থাকে, তো এটা অন করে দিবেন। তা এটা গুরুত্বপূর্ণ সেটিংস এবং মানে সাবধান থাকতে হবে আপনাদের। তা ওকে, এরপর আমরা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি থেকে বেরিয়ে আসব। এরপর আমরা আরেকটা অপশন এখানে পেয়ে যাব, সেফটি চেক। তা আপনারা এই সেফটি চেক অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমার যেহেতু আপডেট করা আছে, এখানে সবগুলো দেখেন চারটা অপশনে টিক চিহ্ন দেওয়া আছে। তা যদি আপনাদের এখানে কোনো সিস্টেম আসে, এখানে চাপ দিবেন, তারপর এখানে দেখবেন যে অপশনগুলো টিক মার্ক আসছে কিনা। যদি টিক মার্ক না আসে তাহলে কিন্তু আপনার সেফটি না আসে না, বা একটা যেটা টিক মার্ক আসবে না প্রশ্নবোধক চিহ্ন আসবে, সেখানে ক্লিক করার পর সেটা টিক মার্ক অন করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার গুগল ক্রোম চালালে আর কোনো সমস্যা হবে না এবং আপনারা নিরাপদে চালাতে পারবেন। তো অবশ্যই এই সেটিংসগুলো গুরুত্বপূর্ণ এবং সবাই সাবধান থাকবেন এবং দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।